এসেছি, আমাদের আসার কারণ হচ্ছে এখানে আমাদের যে বগড়ি এলাকা, আনাচে কানাচে বহু ইতিহাস লুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একটা অজানা জায়গা ছিল যে এখানে একজন জমিদার ছিলেন ব্যোমকেশ গাঙ্গুলী।
হ্যাঁ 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 ষোলোটা বিঘার মৌজাদার ছিল,
মানে কেমন রাজা ছিলেন? মানে ষোলো ষোলোটা মৌজার উনি ছিলেন মালিক।
মালিক,
আচ্ছা, উনি ওই ষোলোটা মৌজার থেকে সমস্ত কিছু ট্যাক্স ফ্যাক্সগুলো আদায় করতেন, সাজা আদায় করতেন।
আদায় করতো। হ্যাঁ, সদাই
আপনারা তাহলে কিভাবে কি আপনার আপনাদেরকেও সাজা দিতে হতো?
আমাদের দিতে হতো যখন যা খুঁজত দিত।
আচ্ছা
না, রাগই থাকেনি, খুব ভালো লোক ছিল
বাদাম ঠান্ডা।
আচ্ছা
ব্যোমকেশ।
আমরা লাইয়ে কুটু কুটু দিতাম, তেল দিতাম,
হ্যাঁ, ওরা
আচ্ছা,
এত বড় বুড়ি ছিল,
তেল বাঁকাতে।
মানে মজা করতেন না দাদু বলে, দাদু হিসেবে। আচ্ছা
হ্যাঁ
তোমার বারো বছর বয়স যখন এখানে আসো,
হ্যাঁ, পাল্টিয়ে করে এসেছি।
আচ্ছা, পালকিতে করে।
ও
ছেলে পেলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর রামজীবনপুর ওর ভাইপো বাটুল আর সনাতন আছে, ওকে দুজনকে সনাতন বাটুল।
আচ্ছা, সনাতন আর বাটুল, ওনারা ছিলেন ওই ব্যোমকেশ গাঙ্গুলির ভাইপো।
হ্যাঁ, আর ওই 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 ভাইপো, হ্যাঁ, ওর ওইখানেই বাপের বাড়ি ছিল।
আচ্ছা, দাদার ছেলে। আচ্ছা,
তাহলে আপনিও দেখেছেন ব্যোমকেশ গাঙ্গুলিকে?
আমরা দেখেছি, বুড়িকে দেখেছি
আপনি কি বলে ডাকতেন ইয়াকে, ব্যোমকেশ বাবুকে?
বাবু বলি,
বাবু।
বাবু বলতেন, আর ওনার মা বলতেন।
হ্যাঁ, আর মা বলতাম। হ্যাঁ, একদম ভক্তি ছিল তো তাদের, দুলোকের মধ্যে কঠিন ভক্তি ছিল।
মানে হ্যাঁ,
মানে ওনার ঘরে কাজ টাজ করেছেন আপনারা?
না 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 না, কাজ করে।
কাজ করেন?
বর্তমানে আমরা তার স্মৃতিসৌধের কাছে এসে পৌঁছেছি, বা এনার সম্পর্কে একটুকু ইতিহাসটা বললে হয় ভালো হয়।
হুম হুম ওই আমাদের কালী কাকুর কাছে যে ওখানে ওখানে ওটা জেনে নেবো, বুঝতে পারছেন?
হ্যাঁ,
পারিবারিক হিস্ট্রিটা বলতে পারেন। ইনি শরীর খারাপ হয়, বাঁকুড়ায় ডাক্তার দেখে যে মৃত্যুবরণ করেন, এখানে এসে সমাধি দেওয়া হয়,
চোখ চুলাতে যেহেতু গাড়ি হাটফেল করলো।
আচ্ছা
এখানেই সাধ্য শান্তি হয়।
আচ্ছা, এই জায়গাটাই, এই জায়গাটার উপরে।
হ্যাঁ হ্যাঁ। আর ওনার ভাতবর্গ সব রামজীবনপুরে।
আচ্ছা,
জমিদার হিসেবে সাজা খাজনা আদায়ের জন্য ওনার একটা ঘর ছিল বা ইয়া ছিল, ব্যবস্থা ছিল।
হুম, সেটা কোন জায়গায়?
হ্যাঁ, এই যে এই বাড়িতে, এই এই ঝোড়পড়
আচ্ছা, বর্তমানে ভগ্নাবশেষ, ধ্বংসাবশেষ।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংসাবশেষ।
ঘরটার উপরটা চালের ছিল। আচ্ছা, যেটা দুতলা করেছিল তো মাঝের যে তালাটা সেইটা ওই কাঠ ছিল বর্গা দিয়ে, আর ইয়া সিমেন্টিং করা ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট করা আছে ওপরে মেঝেটা।
হ্যাঁ, মেঝেটা মেঝেটা আর ওটা ছাউনিটা খড়ের ছিল।
হ্যাঁ, আর ওপরে ছাউনিটা খড়ের। আচ্ছা, খড়ের ছাউনি। কিছু কিছু এখানে কিছু টালি ভাঙা দেখাচ্ছে।
আচ্ছা, টালি টালিটা ছিল আমার সাইডে, সাইডে চালি চালি ছিল তো,
হ্যাঁ, আচ্ছা, দেওয়ালের সেই ঝিটচালা যেগুলো ছিল,
কেন না ধরুন যে একটা মেন মেন ঘরটা, তার পাশে যে ইয়াটা, তার পাশে একটা তো আবার চালা ছিল বারান্দা, তা বারান্দাটা এইটা ছিল এই টালির।
হ্যাঁ, দেওয়ালগুলোকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টালি।
মঙ্গেশবাবু স্ত্রী কুন্দবালা দেব্যা, ওর কাছে কুন্দবালা দেব্যা, কুন্দবালা
হুম হুম হুম, কি নাম? কুঞ্জবালা। আচ্ছা, দেব্বা।
কুঞ্জবালা।
দেব্যা, তার মানে আমার কুন্দবালা দেব্যার যে ভাই, ও ও ফ্যামিলি উনি লালন পালন করতেন। দেখেছি মানে ব্যোমকেশ বাবুর সঙ্গে আমরা এক ঘরে থাকতাম।
আচ্ছা,
আচ্ছা, আপনি তখন কি কলেজে পড়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুরে।
যখন উনি মারা গেলেন? গড়বেতা কলেজে পড়তেন, মেদিনীপুর কলেজে পড়তেন।
হ্যাঁ।
ব্যোমকেশ গাঙ্গুলীর সমাধি ক্ষেত্র নাকি?
হুম, স্মৃতিসৌধ।
হ্যাঁ, স্মৃতিসৌধ, তারপরে স্মৃতির উপরে একটা সৌধ নির্মাণ করা আছে,
এটা আমার মনে হচ্ছে লিখতে কিছু একটা ভুল করেছেন যিনি লিখেছেন। এলাকাবাসী যারা, যাদের সঙ্গে কথা বলে আমরা বুঝছি, উনি হচ্ছে আজ থেকে মোটামুটি ওই সত্তর বছর আগে মারা গেছেন, কিন্তু এইখানে যে ডেটটা দেওয়া আছে এটা সম্পূর্ণ মানে হ্যাঁ, এটা লেখার কিছু একটা মিস্টেক হয়েছে।
আঠারোশো সাতাশি দেওয়া আছে।
তখনকার কাজ কারুকার্য যেভাবে
সমাধি ক্ষেত্রে ত্রিশূল আছে কিনা?
আছে, আমাদেরও তো আছে।
এই লোহাগুলো সে তখনকার টাইমের।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম যে এটা চুনসুরকি নয় কিন্তু,
হুম,
না সিমেন্টের।
এটা সিমেন্টের প্রবলেম, বালি সিমেন্টের প্রবলেম।
ব্যোমকেশ গাঙ্গুলি তিনি ছিলেন অপত্যক, হুম, তার ভাইপোরা আছে। হুম, উনি এখানে জমিদারের মতো থাকতেন। এলাকার সমস্ত বগড়ি পরগনাটা উহার অধীন ছিল। উনি সাজা খাজনা ট্যাক্স আদায় করতেন। আর
না, বগড়ী পরগণা বলতে বগড়ী পরগণা তো বিশাল একটা এরিয়া, ওনার এরিয়া কতটা ছিল?
হ্যাঁ, হোমওয়ার্কটা ওই থাকতো কৃষ্ণনগর থেকে আরম্ভ করে মায়তার থেকে ওগুলো গোটাই আদায় করতে যেত।
হুমগড়। আচ্ছা আচ্ছা
ওখানে ক্যাম্প করে পাঁচ দিন ধরে আদায় করতো।
আচ্ছা
হ্যাঁ, এখানে জমিদারের মতো থাকতেন। এলাকার সমস্ত লোককে এই ইংরেজ আমলে যখন চলে যাচ্ছে জমিদার ইয়েটা, তখন উনি সবাইকে কিছু কিছু জমি দিয়ে গেছেন। তার মধ্যে প্রফুল্ল দাস, হ্যাঁ, এনার মা, তুমি যদি জায়গা নিবে কিছু জায়গা আমি দিয়ে দেবো তোমাকে।
হুম
তো উনি বললেন আমার কাছে পয়সা নেই। তো বলছে কত আছে তোর কাছে? না একশো চল্লিশ টাকা আছে। একশো চল্লিশ টাকা দিতে বলে তোমার ছেলেকে বলো যতটা এরিয়া ঘুরতে পারবে আমি দিয়ে দেবো।
আচ্ছা,
সেই জায়গাটা প্রায় সাত বিঘা আট বিঘা জায়গা নিয়েছিল। হ্যাঁ, সেটা এখন প্রায় এক কোটি টাকা দাম। হুম, স্পটটা এদের এদের এরা মালিকাধীন।
স্পটটা কোনখানটায়? না, সেটা সেটা কোন জায়গাটা?
এই সেটা মেটাল ডোবা মৌজা,
মেডাল দেওয়া মৌজা।
মিটার
মেটাল ডোবা মৌজা, চাঁদাবিলা মৌজা, আড়াবাড়ি মৌজা, কালাবতী মৌজা, এই সমস্ত মৌজার উনি অধিকারী ছিলেন।
আচ্ছা, উনি হ্যাঁ উনি
উনি এসেছিলেন রামজীবনপুর থেকে।
বর্তমানে ওনার তো পুত্র সন্তান থাকেনি।
না, ওর ভাইপোরা আছে রামজীবনপুরে।
আচ্ছা,
তা যেটা এখানে ঘরটা ছিল সেগুলা উনি বিক্রি করে দিয়েছেন ওর ভাইপোরা।
হুম হুম
উনি বিক্রি করেননি। ওয়ার ওয়ার স্ত্রী যতদিন এসেছেন ততদিন কম্পেনসেশন তুলতে প্রায় কোর্টে যেতেন মেদিনীপুরে, হ্যাঁ, সেখানে আদায় করতেন, আবার পাবলিককেও দান করতেন।
ভাই বড়
হ্যাঁ, প্রতি সপ্তাহে যারা উনি গেলে তারা হাঁ করে বসে থাকতো, এই ধরনের ব্যাপার আর কি।
হুম
হ্যাঁ, তো এই আমাদের আশ্রমে এটা বগড়ি থালা পিতলের দান করে গেছেন, বা কাকুই বিভিন্ন বাসনপত্র দান করে গেছেন।
মানে যে
আনুমানিক আমাদের ছেলেবেলায় আমরা দেখেছি।
হ্যাঁ, তার মানে সত্তর আশি বছর আগেকার ঘটনা, সত্তর বছর, সত্তর বছরে, কারণ আমাদের সত্তর বাহাত্তর বছরই বয়স চলছে।
সত্তর বছর আছে। ওনার ওনার সমাধি আছে, সমাধিটা এখন বাঁশ ঝোড় এই ঝোড়ে ভর্তি হয়ে গেছে। সমাধির ক্ষেত্রটা আছে, বাকি জায়গাটা বিক্রি করে দিয়েছে, আমাদের পন্ডাদারি নিয়েছে। হুম,
আমরা কিনেছি ওর কাছে, মানে ওর স্ত্রীর কাছে,
আচ্ছা, ওর কাছ থেকে স্ত্রীর কাছ থেকে কিনেছিলেন। আচ্ছা,
ব্যোমকেশবাবুর স্ত্রী কুন্দবালা দেবরা।
হুম হুম হুম,
না ওনার অর্থনৈতিক দুরবস্থা থাকে না, ওনার টাকা পয়সা বালিশের তলে থাকতো, ইয়া থাকতো, তা বিভিন্ন লোক সেগুলো হাতিয়ে দিয়েছে, এরকম হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর উপরে যে একটা জায়গা ছিল, সেই জায়গাটা ব্যোমকেশ গাঙ্গুলী আমার শাওরির নাম ধরে বলছে কি, বলল দিয়ে দে এক বিঘা জায়গা।
হুম হুম,
এখন আমার শাওরি বলছে আমার জায়গায় আর কি হবে, একটা বেটা দরকার নাই। দিয়ে বিশু পণ্ডার মা এক চৌকি ঘি দিয়ে দিয়ে দিল।
এক চৌটি কি আমার বাবার কাছে খুঁজেছিল দিল নি, আমরা বলি তখন আমাদের জ্ঞান আছে, ও
আচ্ছা, অ্যাকচুয়ালি হ্যাঁ,
না পান পান খাইনি।
বাবা নিয়ে নাও, আধ কণা দিল, বিশু পন্ডা আধ কণা দিল।
আচ্ছা,
আর আমার বাবা এক চৌটি খুঁজেছিল,
হ্যাঁ
দাদা
বলছে কি হবে জায়গা, লোককে পায়খানা করতে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাবার এই ক্ষতি ছেলে পেলে নাই। আর রামজীবনপুর ওর ভাইপো বাটুল আর সনাতন আছে, ওকে
দাদা আপনিও দেখেছেন ব্যোমকেশ গাঙ্গুলিকে?
আমরা দেখেছি, বুড়িকে দেখেছি চোখ চুলাতে যেহেতু গাড়ি হাটফেল করলো,
বিরাট ভারী কি চেহারা ছিল। হ্যাঁ, শীতকালেও দর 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 ঘাম বেরোতো, একদম ইয়ের মতো চর্বি যেমন ভর্তি, যেমন হ্যাঁ ছিল।
মানে আগেকার দিনে জমিদারি সুলভ মনোভাবটা ছিল খুব।
হুম, বলতেন এই কী করছিস, এইভাবে কথাবার্তা বলতেন আর কি।
আচ্ছা, মানে সবসময় একটা মেজাজ নিয়ে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ মেজাজি থাকতেন। ওই যে বললাম ছাগল চাষ ছিল, বড় বড় ছাগলদের জন্য ঘর ছিল, তক্তা ছিল।
হুম, আচ্ছা
হ্যাঁ, এক একটা খাসি অন্তত বিশ কেজি তিরিশ কেজি, হ্যাঁ সেগুলো মাংস প্রায় হতো।
এই জায়গাটি ব্যোমকেশ গাঙ্গুলি দিয়েছে, জায়গাটি দিয়েছে, তাও কতকে কিনা হয়েছে?
আচ্ছা, এই জায়গাটা দিয়েছে। হুম,
কুড়ি কুড়ি
কুড়ি টাকা দিয়ে, কুড়ি টাকা দিয়ে কেনা হয়েছে।
হুম,
তখনকার কুড়ি টাকার মূল্য তো অনেক ছিল, অনেক ছিল।
অনেক ছিল।
সেটা কত সালের আগে?
তাও আমি সালমাল বলতে পারবো না।
বলতে লাগে
আচ্ছা, না কত বছর আগে?
আমার ঠাকুমার আমলে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ঠাকুমার আমলে।
আমার ঠাকুমা এসব, আমি এর বড় মেয়ে।
আপনি এনার কে হন? বড় মেয়ে। আচ্ছা,
হ্যাঁ
ওই ঠাকুর কেমন লোক ছিল ব্যোমকেশ গাঙ্গুলি, রাগী লোক ছিল?
হ্যাঁ।
এখানে বহু অজানা তথ্য আমরা পেলাম।
হুম,
আমাদের এখানে যিনি জমিদার ছিলেন তার নাম হচ্ছে স্বর্গীয় ব্যোমকেশ গাঙ্গুলী। উনি আঠারোশো সাতাশি সালে জন্মেছিলেন, উনিশশো আঠারোশো সাতষট্টি সালে জন্মেছিলেন, উনিশশো সাতাশি সালে উনি মারা যান, যেটুকু আমরা তার তথ্য পেলাম। এবং তার তিনি অপত্যক অবস্থায় মারা গিয়েছিলেন। তার
উনিশশো সাতাশি না
হ্যাঁ উনিশশো সাতাশি হচ্ছে, উনিশশো সাতাশি সালেই মারা গেছেন। যেটা এখানে যে তথ্যটা দেওয়া আছে, হ্যাঁ উনিশশো উনিশশো পঁয়ষট্টি উনিশশো পঁয়ষট্টি আপনার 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 হিসেব অনুযায়ী উনিশশো পঁয়ষট্টি।
না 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 আমি যেটা আমি যেটা বললাম, তার কারণ আমি তো হ্যাঁ
হ্যাঁ, কেননা ওইটাই সঠিক হবে।
আচ্ছা, ওইটাই সঠিক হবে, যেহেতু আপনি প্রত্যক্ষ করেছেন সে ভদ্রলোকের সঙ্গে।
হ্যাঁ।
তো আমরা এখানে দেখলাম, এখানে এসে দেখছি যে এখন প্রায় ধ্বংসাবশেষ, কিছু চিহ্ন নেই, সামান্য একটু উঁচু ঢিবি।
মাটির দেওয়াল ছিল, খড়ের চাল ছিল এবং পাশগুলো ছিল পোড়া মাটির টালি যেটাকে বলে, সেই টালি দিয়ে তৈরি। এখন বর্তমানে আমরা সেই স্পটেই দাঁড়িয়ে আছি। আমরা পরবর্তীকালে আরও কিছু তথ্য এনার সম্পর্কে সংগ্রহ করব। যাক, আপনাকে দাদা অশেষ ধন্যবাদ, আপনি যে এই যে সময় দিলেন, এই সময় দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার, নমস্কার,
নমস্কার।
নমস্কার।